আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের যে মানুষ যে ফার্মাসিস্ট কোর্স করে, আসলে ফার্মেসি দিলে ফার্মেসি ড্রাগ লাইসেন্সের পাশাপাশি ফার্মাসিস্ট কোর্সও থাকা লাগে। তো রিসেন্টলি 8ই এপ্রিল একটা বিজ্ঞপ্তি দিছিল যে 4ই মে থেকে ফার্মাসিস্ট 64তম ব্যাচে আবেদন করা যাবে। এখানে এই যে আমি আপনাদের একটু পরেই শোনাই, 64তম ফার্মাসিস্ট এই যে সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে এভাবে বলা আছে যে শুধু ঔষধ ব্যবসার সাথে জড়িত সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 4 মে 2025 খ্রিস্টাব্দ হতে অনলাইন আবেদন শুরু হবে। এখন এখানে আপনার আবেদন করার জন্য কি কি লাগবে? আবেদন করার জন্য আপনার এসএসসি সমমান, মানে হয় আপনাকে এসএসসি পরীক্ষার মেইন সনদ থাকতে হবে, অথবা সমমান যে কারিগরি হয়, মাদ্রাসা হয়, ভোকেশনাল হয়, এগুলোর সার্টিফিকেট হতে হবে। এবং আপনার বয়স 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে এবং ড্রাগ লাইসেন্সধারী ফার্মাসিস্ট মালিক কর্মরত একাধিক ব্যক্তি হতে পারবে। অনলাইনে আবেদনের যে কাগজপত্র আপলোড করতে হবে, এসএসসি সমমানের সত্যায়িত সনদের কপি, ড্রাগ লাইসেন্সের কপি, আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি এবং কোর্স ফি 5,000 টাকা অনলাইনের মাধ্যমে আপলোড করা লাগবে। এগুলো লাগবে। আজকে থেকে আবেদন শুরু হয়েছে, কিন্তু সার্ভার সমস্যার কারণে করা যায়নি।